Hello friends, welcome to my education helpline channel. আমি ঝুম্পা। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাংলার কোন কবি কী নামে পরিচিত। যেমন বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে যে কিশোর কবি নামে কে পরিচিত, অথবা যে পল্লী কবি নামে কে পরিচিত ছিলেন, অথবা পদাতিক কবি কাকে বলা হয়, অথবা রূপসী বাংলার কবি কাকে বলা হয়। এই প্রশ্ন উত্তর নিয়েই আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের খুবই কাজে লাগবেই। আজকের আমার প্রথম প্রশ্ন, বিশ্বকবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে বিশ্বকবি নামে পরিচিত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি নামে পরিচিতি ছাড়াও তিনি কবিগুরু নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন, পল্লী কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে পল্লী কবি নামে পরিচিত ছিলেন জসিমউদ্দিন। নেক্সট, খুব ভালো প্রশ্ন, রূপসী বাংলার কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে রূপসী বাংলার কবি নামে পরিচিত হলেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশকে রূপসী বাংলার কবি ছাড়াও তিমির হননের কবিও বলা হয়। নেক্সট প্রশ্ন, কিশোর কবি নামে কে পরিচিত ছিলেন? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে কিশোর কবি নামে পরিচিত হলেন সুকান্ত ভট্টাচার্য। নেক্সট, বিদ্রোহী কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে বিদ্রোহী কবি নামে পরিচিত হলেন কাজী নজরুল ইসলাম। নেক্সট, পদাতিক কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে পদাতিক কবি নামে পরিচিত হলেন সুভাষ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, মার্ক্সবাদী কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে মার্ক্সবাদী কবি নামে পরিচিত হলেন বিষ্ণু দে। বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই খুব সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা চেক করে নেবে। প্রশ্ন, ক্লাসিক কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে ক্লাসিক কবি নামে পরিচিত হলেন সুধীন্দ্রনাথ দত্ত। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে পদাবলীর কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে পদাবলীর কবি নামে পরিচিত হলেন বিদ্যাপতি। নেক্সট প্রশ্ন, বাউল কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে যে বাউল কবি নামে পরিচিত হলেন লালন ফকির। নেক্সট প্রশ্ন, দুঃখবাদের কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে দুঃখবাদের কবি নামে পরিচিত ছিলেন কবি যতীন্দ্রমোহন বাগচি। নেক্সট প্রশ্ন, নাগরিক কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে নাগরিক কবি নামে পরিচিত হলেন সমর সেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, চারণ কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে চারণ কবি নামে পরিচিত হলেন মুকুন্দ দাস। নেক্সট প্রশ্ন, যুগসন্ধির কবি নামে কে পরিচিত ছিলেন? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যুগসন্ধির কবি নামে পরিচিত হলেন ঈশ্বর চন্দ্র গুপ্ত। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে স্বভাব কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে স্বভাব কবি নামে পরিচিত ছিলেন গোবিন্দ দাস। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, কোন কবি কী নামে পরিচিত টপিক থেকে। শেষ প্রশ্ন হলো 30 দশকের কবি নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে 30 দশকের কবি নামে পরিচিত ছিলেন কল্লোল গোষ্ঠীর কবিরা। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।